ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এই মুহূর্তে উত্তাল গোটা Bangladesh, আর এর মাঝে ভীষণ অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী ও সৃজিত ঘরণী মিথিলা। সোশ্যাল মিডিয়াতে সেই অভিজ্ঞতার কথা জানিয়ে লিখলেন, বাড়ি ফিরছিলাম, কয়েকজন অল্প বয়সী যুবক মাঝ রাস্তায় গাড়ি থামালো, এমনকি গাড়ির ট্রাঙ্কও খুলতে বলে। তৃতীয়বার একই ঘটনা ঘটায় আমি কারণ জানতে চাইলাম, তখন ওরা আক্রমণাত্মকভাবে বলে যে গাড়িতে কোনো আওয়ামী লীগের সদস্য আছে কিনা। এটা ভীষণ দুশ্চিন্তার। আমরা দেশে নৈরাজ্য চাই না, ছাত্ররা কিন্তু এটার জন্য লড়াই করেনি। আমরা দেশে শান্তি ও সুরক্ষা চাই। একই সঙ্গে মিথিলার বার্তা, সকল ধর্মীয় উপাসনালয় রাষ্ট্রীয় সম্পদ, আমাদের রক্ষা করতে হবে। এতদিনের আন্দোলন আর রক্তের বিনিময়ে আমরা ধ্বংসযজ্ঞ সহিংসতা চাই না। ভুলে যাবেন না, ছাত্রদের এই আন্দোলনের নামটা হলো বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকল বৈষম্য দূর করে গণতান্ত্রিক ও সাম্যের রাষ্ট্র ব্যবস্থা তৈরির আন্দোলন। আজকে বিজয়ের নামে ধ্বংসযজ্ঞ দেখে মনে হচ্ছে এই আন্দোলন শেষ হতে অনেক দেরি। যারা নাগরিকদের সম্পদ ও শিল্প ধ্বংস করেছে, যারা মানুষের ওপর যে কোনো ধর্ম, বর্ণ, পেশার মানুষই হোক না কেন সহিংসতা করেছে, তাদের বিচারের আওতায় আনা হোক, তাদের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকুক। এদিকে Bangladesh এর শান্তি কামনায় বার্তা দিয়েছেন টলিউড।
দেখুন, Bangladesh এর অবস্থা নিয়ে একজন বাঙালি হিসেবে নিশ্চয়ই আমি কিন্তু তেমনি আবার মাঝখানে একটা কাঁটাতারের বর্ডার আছে, তো তো সেখানে একটা কোথাও একটা ডিপ্লোমেসির প্রসঙ্গ চলে আসে যে একজন দেশের নাগরিক হয়ে সংবাদ মাধ্যমকে কতটা বলা, সেটা নিয়ে একটুখানি আমাদের কিন্তু সচেতন থাকাটা প্রয়োজন। Bangladesh এর সঙ্গে আমার আমার কৌশিকদার বা আমাদের নারীর টান, আমার পারিবারিক যোগাযোগ আছে, তো নিঃসন্দেহে উদ্বেগ তো বটেই। কে কে ভুলের থেকে কথা হচ্ছে যে একটা উদ্বেগ তো নিশ্চয়ই কাজ করছে। এর বাইরে কিছু বলাটা একজন অফিসিয়ালি একজন অন্য দেশের নাগরিক হয়ে একটি অন্য দেশের সার্বভৌম ব্যাপার নিয়ে কথা বলাটা আমার মনে হয় টপকা মন্তব্যটা না করাই ঠিক।
আর যেটা বলতে পারি আমরা থেকে, সেটা যত মানুষ এখানে মারা গেছেন এই আন্দোলনে, তাদের পরিবারের প্রতি আমাদের মানে সত্যি আন্তরিক সমবেদনা রয়েছে। হ্যাঁ, তারা এই অসময়টা কাটিয়ে উঠুন। হ্যাঁ, এবং আমরা চাই Bangladesh কে ভালোবাসি, তা সেগুলো আমাদের ছবিতেই প্রকাশ পায় বারবার।
এক্স্যাক্টলি।
সেই Bangladesh তার ঠিক ঠিক জায়গায় এসে পৌঁছুক, শান্তি ফিরে আসুক, মানুষ আনন্দে থাকুক, ওখানে সুন্দর জীবনযাত্রা ফিরে আসুক। আমাদের থেকে বেশি খুশি কেউ হবে না।
Bangladesh আমাদের ভীষণ পছন্দের একজন একটা দেশ এবং সেখানকার মানুষজন আমাদের খুব পছন্দের এবং খুব প্রাণের, এবং Bangladesh এর কালচার, Bangladesh সংস্কৃতি সমস্ত কিছুটার সঙ্গে কোথাও আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে আছি।
আমি একজন ব্যক্তি হিসেবে, এটা আমার একদম নিজস্ব মতামত, এটার সঙ্গে কোনো পলিটিক্যাল বা কোনো কিছু জুড়বেন না, যে শান্তি ফিরে আসুক, সবাই শান্ত হোক, কোনো প্রাণ না যাক, সবাই সুষ্ঠুভাবে শান্তিতে বাঁচুক এবং সবার মঙ্গল হোক।
পুরো জিনিসটা আমরা জানি না। এখনো আমরা যেসব খবর পাচ্ছি সেগুলো যে সব সত্যি তা না। একটা খবর পাওয়ার পর দেখা যাচ্ছে ফেক নিউজও লোকে পাঠাচ্ছে, ফেক ভিডিওস দেখানো হচ্ছে। সেই জন্য সমস্তটা না জেনে কোনো রকম মন্তব্য করাটা ঠিক হবে না। কিন্তু আমরা আছি Bangladesh এর মানুষের সঙ্গে, সাধারণ মানুষ যারা আমাদের কলিগস, বন্ধু এবং আমাদেরই মতন ওপার বাংলার যে মানুষ, তারা যেন আবার শান্তি ফিরে পায়, তারা যেন সুস্থ জীবন আবার ফিরে পায়, সেটাই কামনা। Bangladesh এর সঙ্গে আমাদের অনেকেরই আত্মিক যোগ আছে, আমরা ওখানে কাজও করেছি, আমাদের বন্ধু বান্ধব
এক মিনিট, এক মিনিট, হাতটা ধরছে অর্পিতা,
ইটিভি বোম নামা।
ওখানে রয়েছে, ওখানে আমাদের সঙ্গে একটা যোগাযোগ রয়েছে অনেকের সঙ্গেই।
একটু নামাও না। শুধু শুধু একটু এদিকে তাকিয়ে।
এবং সত্যি আমার যেটা খুবই খারাপ লাগছে যে যে সিচুয়েশন তৈরি হয়েছে সেটা মোটেই কাম্য নয়, কিন্তু নিশ্চয়ই তার একটা কারণ আছে, কার্যকারণ আছে এবং যারা ওখানে আছেন আমি আশা করব যে তারা যেন সেফলি থাকেন।
হচ্ছে না স্বর্ণালী।